হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। বিরাট গরম পড়েছে, তাই স্নান করার আগে একটুখানি সর্ষের টুকরো নিয়ে পুরো মুখে গলায় মেখে নিলাম। খুব ঠান্ডা লাগে, যারা করে তারা তো জানে, আর যারা টাইম পায় না তাও বলবো তাদেরকে একটু করতে, এইটাই অ্যাপ্লাই করে দেখতে পারো, খুব ভালো ফিল হয়। তারপরে ঘুম থেকে উঠে বিকেলবেলা একটু ভাবলাম বাইরে যাব, তো তার জন্য চুল ছাড়াচ্ছিলাম। তো এত রোদ, এত গরম, আর বেরোতে ইচ্ছা করলো না। তাও ভাবলাম যে একটু মেঘলা হয়েছে, মেঘ বৃষ্টি হতে পারে। আমাদের মেলাতে দেখো, এটা প্রথম থেকেই হয়ে আসে, আমরাও ছোটোবেলায় খেলেছি। এতটাই বড় জায়গা, সব বাচ্চারা খেলা করে। ঘুম থেকে উঠেই আমার একটা অভ্যাস চকলেট খাওয়া, তাই একটা চকলেট খেয়ে নিলাম। মানে কিছু না কিছু খাওয়া একটা আমার অভ্যাস আছে। যাওয়া তো হলো না, কি আর করবো, এতটাই গরম। ভাবলাম ফুচকা খাবো, তার পরিবর্তে আমাকে খেতে হচ্ছে তরমুজ। তরমুজ আমার খুব ভালো লাগে। এই গ্রীষ্মকালে তরমুজ খেলে আমার মনে হয় যেন হ্যাঁ শরীরটাও ঠান্ডা লাগলো। তোমাদেরকেও সবাইকে বলবো তরমুজটা খাও, শরীরের পক্ষে খুব ভালো।